নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় বৃহস্পতির সঞ্চার, the great Jupiter, the big benign benefic Jupiter. বৃহস্পতির গোচর জুপিটার ট্রানজিট সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, কারণ বৃহস্পতি দীর্ঘমেয়াদী গ্রহ, এক একটি সাইনে এক বছর করে বৃহস্পতির অবস্থান হয়ে থাকে। আজকের বিষয় কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক জাতিকা এবং বৃহস্পতির গোচর। বৃহস্পতি আগামী twenty twenty five fourteenth May বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করছে এবং এই গোচর বা এই সঞ্চার কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে। এবারের বৃহস্পতির গোচর বা সঞ্চার কিন্তু একদম অন্যরকম, কারণ এবারে বৃহস্পতি অতিচার গতি বৃহস্পতি শুরু হচ্ছে, কারণ বৃহস্পতি মিথুন রাশিতে এইটিনথ অক্টোবর পর্যন্ত থাকবে এবং তারপর এইটিনথ অক্টোবর কর্কট রাশিতে গোচর করবে এবং তারপর ডিসেম্বরে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর ডিসেম্বরে বৃহস্পতি আবার পুনরায় বক্রগতিতে মিথুন রাশিতে গোচর করবে। বৃহস্পতি তার গোচরের এই যে সময়কাল, এই যে অতিচার গতি, যতক্ষণ না বৃহস্পতি কুম্ভ রাশিতে গোচর করবে ততক্ষণ কিন্তু বৃহস্পতি অতিচার গতি বৃহস্পতির অব্যাহত থাকবে, যেটা অত্যন্ত আনইউজুয়াল এবং এর ফলে সারা বিশ্বে এবং সমস্ত জাতক জাতিকার জীবনে বিভিন্ন রকমের পরিবর্তন ইত্যাদি কিন্তু অতি অবশ্যই সংঘটিত হবে। ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রনৈতিক জীবনে, পারিপার্শ্বিক ক্ষেত্রে, বিভিন্ন রকমের সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন রকমের পরিবর্তন। কর্কট রাশি কর্কট লগ্নে দ্বাদশে বৃহস্পতি ফোরটিন্থ মে গোচর করবে এবং এই তুঙ্গাভিমুখী বৃহস্পতি এইটিনথ অক্টোবর আবার কর্কট রাশিতেই গোচর করবে। আমাদের আজকের আলোচ্য বিষয় ফোরটিন্থ মে থেকে এইটিনথ অক্টোবর দ্বাদশস্থ বৃহস্পতি, অতিচার গতির বৃহস্পতি কর্কট রাশির জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে। কর্কট রাশির চতুর্থে বৃহস্পতির দৃষ্টি থাকবে, কর্কট রাশি কর্কট লগ্নের ফোর্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি থাকবে, কর্কট রাশি কর্কট লগ্নের সিক্সথ হাউসে বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং অষ্টমে এইট হাউসে বৃহস্পতির দৃষ্টি থাকবে। এবং এই বৃহস্পতি কিন্তু, এই যে বৃহস্পতির গোচর সংগঠিত হবে, এটা কর্কট রাশি কর্কট লগ্নের জন্য নানাভাবে শুভ ফল দেবে।
সবচেয়ে যেটা বিশেষ দিক তৈরি হবে তা হচ্ছে ক্রমশ মানসিক প্রশান্তি, মানসিক স্বস্তি, শান্তি ইত্যাদি তারা পেতে শুরু করবেন। ইমোশনাল মাইন্ডে একটা স্টেবিলিটি, স্বস্তি, শান্তি, যা কিছু নিয়ে তাদের মনে একটা আক্ষেপ ছিল, একটা অস্থিরতা ছিল, একটা উদ্বিগ্নতা ছিল, এ সমস্ত কিছু কিন্তু প্রশমিত হতে চলেছে। গৃহ, ভূমি, বাসস্থান, পারিবারিক পরিবেশ পরিস্থিতি, গার্হস্থ্য পরিবেশ পরিস্থিতি, সমস্ত ক্ষেত্রে কিন্তু অস্থিরতার অবসান হবে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। স্থাবর সম্পত্তিতে তারা লাভবান হবেন। নতুন স্থাবর সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা, নতুন স্থাবর সম্পত্তিতে পজেশন পেতে পারেন। ফোর্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি বিভিন্নভাবে, ফোর্থ হাউস সুখস্থান, তাদের নানা রকম ভাবে মানসিক সুখ, মানসিক স্বস্তি তাদের প্রদান করবে। বৃহস্পতি প্রচুর ভ্রমণ তাদের দেবে, ধর্মীয় স্থানে ভ্রমণ, স্পিরিচুয়ালিটির প্রতি অ্যাট্রাকশন, ডোনেশন করার ইচ্ছা, দান, ডোনেশন ইত্যাদি। কোনো মতেই কিন্তু ডোনেট করার সময় কোনো ভিডিও প্রস্তুত করা বা ডোনেট করা, দান সবসময় নীরবে এবং গোপনে করতে হয়, তবেই সেই দান তার সত্যিকারের ভ্যালু তৈরি হয়। দান আমরা করে থাকি একটা মানসিক ঔদার্য থেকে, মানসিক প্রসারতা থেকে, এবং সেটা যেন সবসময় গোপনে এবং নীরবে হয়ে থাকে। ডোনেট করার ইচ্ছা, দান করার ইচ্ছা, এবং কোনোভাবে বৃহস্পতি তাদের দ্বাদশে সঞ্চার করে মনের মধ্যে আসক্তি, নির্লিপ্তি, রিনাউন্সিয়েশন ইত্যাদি তাদের মধ্যে অতি অবশ্যই এনে দেবে। বৃহস্পতি শত্রু হানি করবে। শত্রুদের সঙ্গে যে তীব্রতা ছিল শত্রুতার, সেই ক্ষেত্রটা কিন্তু অতি অবশ্যই প্রশমিত হবে। শত্রুদের সঙ্গে শত্রুদের সঙ্গে শত্রুতা মিত্রতায় পরিণত হতে পারে, শত্রুদের সঙ্গে একটা ব্রিজ তৈরি হতে পারে, অপোজিশন বা শত্রুতা এ সমস্ত ক্ষেত্রে একটা ব্রিজ, একটা পজিটিভিটি ইত্যাদি তৈরি হবে। ইন্টেন্সিটি, শত্রুতার তীব্রতা, ইন্টেন্সিটি কমে যাবে। যারা লোন বা ঋণের মধ্যে ছিলেন সেখানে সমাধান সূত্র তৈরি হবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ শুভ ফল পাবেন। শরীর স্বাস্থ্যে উন্নতি, হেলথের একটা উন্নতি ইত্যাদি তৈরি হবে। শরীর স্বাস্থ্যে যা কিছু সমস্যা ছিল, বিশেষ করে ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা, আপার অ্যাবডোমেন জনিত সমস্যা, এ সমস্ত ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। ইনহেরিটেন্স বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির ক্ষেত্রে শুভ ফল পাবেন। অনেক রকমের অবাঞ্ছিত অকাম্য বিপদ আপদ, নেগেটিভ পরিস্থিতি সুরক্ষিত হবে, আপনাদের আয়ু সুরক্ষিত হবে। বৃহস্পতি একটা স্পিরিচুয়ালিটির প্রতি যেমন অ্যাট্রাকশন তৈরি করবে, সেই রকম স্পিরিচুয়াল প্র্যাকটিসের প্রতি আপনাদের আগ্রহী করবে। বৃহস্পতি জাতক জাতিকার কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকার জন্য বৃহস্পতি অত্যন্ত ইতিবাচক গ্রহ। কর্কট রাশিতে বৃহস্পতি তুঙ্গস্থ হয় এবং বৃহস্পতি তাদের ভাগ্যপতি, ফলে ভাগ্যের উন্নতি, ভাগ্যের শ্রীবৃদ্ধি ইত্যাদি সংগঠিত হবে এবং বিদেশে কোনোভাবে বিদেশে গিয়ে রিসেটেলড হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বিদেশে গিয়ে বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে রিসেটেলড হওয়া, বিদেশে কর্মলাভ ইত্যাদি সম্ভাবনাও কিন্তু থাকছে যারা কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকা। বৃহস্পতি ফোরটিন্থ মে থেকে এইটিন্থ অক্টোবর পর্যন্ত তাদের মধ্যে বিভিন্ন রকমের ইতিবাচক কাজ, যে সমস্ত কাজগুলো মানুষকে নানা রকম ভাবে আসক্তি আসক্তিহীনতা এবং নির্লিপ্তির পথে নিয়ে যায়, এই সমস্ত ক্ষেত্র তাদের বিভিন্ন অ্যাকশনের মধ্যে যেমন তৈরি করবে, ঠিক সেই রকমই তাদের মধ্যে মানসিক ঔদার্য, মানসিক ক্ষেত্রে একটা মানসিক ক্ষেত্রে একটা ঔদার্য, স্বস্তি, শান্তি ইত্যাদিও কিন্তু প্রদান করবে। কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু এই বৃহস্পতির গোচর তাদের সার্বিকভাবে একটা শুভ ফল দেবে। তবে প্রচুর ভ্রমণ তাদের জন্য কিন্তু নিশ্চিত রূপে থাকছে এবং তাদের ভাগ্যস্থানে যেহেতু শনির অবস্থান থাকছে, ফলে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত নানা রকমের, যেটা হয়তো তাদের আশাতীত, এক্সপেকটেশনের বাইরে, এইরকম কিছু শুভ ফল তারা তাদের ভাগ্যোন্নতি, ভাগ্য প্রতিষ্ঠার ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু পেতে পারেন। এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রেও কিন্তু দূরযাত্রা, বিদেশ যাত্রা এবং সাফল্যের প্রবল সম্ভাবনা তাদের জন্য থাকছে। নমস্কার।